ফুলের বাগানটা আসলে খুবই সুন্দর লাগছে দেখে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শহীদ পুলিশ স্মৃতি স্কুলে এসেছি, একটি বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা হচ্ছে এবং বসন্ত আগমনেরও প্রোগ্রাম চলছে। তো সব কিছু মিলে খুবই সুন্দর একটি আয়োজন করেছে তারা। আমি আহাদকে নিয়ে আসলে চেষ্টা করি খুব ভালো কিছু মুহূর্তকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করি। আজকের এই দিনটাতে আসলে ওর আম্মু যদি বেঁচে থাকতো তাহলে খুবই খুশি হতো, আর আহাদও অনেক খুশি হতো ওর মাকে যদি পেত। তো যাই হোক, সব কিছু মিলে এখন আল্লাহর রহমতে একটু ভালো আছি আমরা। মাশাআল্লাহ, আহাদকে খুবই সুন্দর লাগছে। ওর মা আসলে ডেঙ্গু জ্বরে গত নভেম্বর মাসে আইসিইউতে 2 দিন থেকে মারা যায়। তো দিনটি আসলে ভোলার না, আমাদের পুরো ফ্যামিলি আমরা খুবই দুঃখজনকভাবে আমরা সবাই আসলে খুবই কষ্ট পাচ্ছি। তো দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার বোনটিকে বেহেশত নসিব করে, আর আহাদকে যেন সুন্দরভাবে আগামী পথগুলোতে যেন সুন্দরভাবে নিয়ে যেতে পারি। আসলে কথাগুলো বলতেও ভালো লাগছে না, কি বলবো বুঝতে পারছি না। সামান্য একটি ডেঙ্গু জ্বরে যে ওর মাকে নিয়ে যাবে পৃথিবী থেকে। আজকের এই দিনটিতে যদি আমার বোন থাকতো খুবই খুশি হতো। ও আসলে এক সেকেন্ডের জন্য হাতকে হাত ছাড়া করতো না কখনোই, চোখের আড়াল করতো না। পৃথিবী আসলে মায়ের ফিল আপটা আসলে কেউ করতে পারে না, যত যাই বলি না কেন। তবে আমি আমার কর্মব্যস্ততা বা বিভিন্ন ধরনের কাজকর্ম সব কিছুকে মানে সচল রেখে খুব ভালোভাবে আর আনন্দ দিতে পারছি, এটাই আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি।
রূপকথার মতো তেমনিভাবে উজ্জ্বল হয়ে উঠুক সবার জীবন। কবিতা পরিবেশন আজকের অনুষ্ঠানের শুভ সূচনা।
আহাদও খুব ভালো আছে, আলহামদুলিল্লাহ।
খেলাটির মঞ্চে প্রহরী হিসেবে আছে রিমি, রাইসা, প্রভা এবং আনিকা। এবার ক্রীড়া সংক্রান্ত পারফরমেন্স ক্রীড়া অধিনায়ক মোহাম্মদ তানভীর হোসেন।
শহীদ পুলিশ স্কুলের যে আয়োজনটা হচ্ছে খুবই ভালো লাগছে। আর দেশে অনেক অনেক খুশি হচ্ছে, অনেক বড় একটি মাঠ দেখে খুবই আনন্দিত। এই আনন্দগুলো নিয়েই এভাবে যেন বাকি
ক্রীড়া অধিনায়ক দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ তানভীর হোসেন এবার ক্রীড়া কুচকাওয়াজ ও মার্চ পাস্ট মাঠ প্রাঙ্গণে বহুমুখী প্রদর্শন।
সুন্দরভাবে গড়ে উঠতে পারে বা বেড়ে উঠতে পারে, এটাই দোয়া করি আল্লাহর কাছে, ওর জন্য সবাই আসলে দোয়া করবেন, ওকে যেন খুব ভালো
ক্রীড়া ভিডিও দলের প্রথম অতিথি অভিনন্দন গ্রহণের জন্য মঞ্চের ভিতরে এগিয়ে আসছে।
একটি দিন বা ভালো একটি সময় যেন ওর সাথে পার করতে পারে।
গৃহীত পদক্ষেপের মধ্যে তালে তালে পা ফেলে এগিয়ে আসছে আমাদের কলেজের কুচকাওয়াজ দল। সুধীমণ্ডলী, প্রান্তিকের এই স্বতঃস্ফূর্ত সকালে শহীদ পুলিশ স্মৃতি কলেজের প্রাঙ্গণে আজকের এই আনন্দমুখর মুহূর্ত আমাদের প্রাণের দর্শককে নিবিড় করে তুলছে।
আসলে কথাগুলো বলতে যে আমার খুবই খারাপ লাগছে,
পায়ে পায়ে অগ্রসর হোক আমাদের কিশোরদের দাঁড়িয়ে যাত্রা, আমাদের শহীদ পুলিশ স্মৃতি কলেজের ছোট্ট ছোট্ট শিশুরা মুক্ত প্রাণ, মুক্তির যুগ, যারা স্বাধীন, কোনো বাধা মানে না, তাদের অদম্য ইচ্ছা।
কিন্তু তাও বলতে হচ্ছে।
আমাদের এই ছোট্ট ছোট্ট শিশুদের তীব্র পদচারণায় সমৃদ্ধ হোক আগামীর দিনগুলো। তাদের অগ্রসর হোক সঠিক পথে, তারাই আমাদের স্বাধীনতার দৃঢ় সাফল্যমণ্ডিত আগামী দিনের কাঠামো।
ওকে আমি কোনো কিছু থেকে মিস করি না, সব কিছুতেই ওকে আমি চেষ্টা করি ওকে অ্যাটেন্ড করার।
আসুন আমরা করতালির মাধ্যমে তাদের অভিনন্দিত করি। আমন্ত্রিত সম্মানিত অতিথি মণ্ডলীকে দয়া করে আমাদের হাউসগুলো
আজকের প্রোগ্রামটা আসলে ওরা ছোট, ক্লাস ওয়ানে পড়ে, ওরা তেমন একটা অংশগ্রহণ করেনি, কিন্তু ওদের যে রেখেছে সেটাই আসলে ওরা অনেক খুশি।
আমরা দেখতে পাচ্ছি দর্শক শহীদ স্মৃতি হাউস হাততালি দেওয়া হবে করে মঞ্চ প্রবেশ করছে।
সুন্দরভাবে অনেক দিন পরে এই প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড হয়ে মানে নিজেকে আসলে খুবই ভালো লাগছে দেখে।
প্লাকার্ড বহন করছে আহমদ প্লাকার্ড বহন করছে আরেকজন।
এই কুচকাওয়াজটা আমরাও একসময় করেছিলাম, এই প্যারেডগুলো আমরাও একসময়
আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ শহীদ
আমাদের স্কুল হতে হতো।
ইয়াসিন চৌধুরী হাউস দলনেতা হিসাবে রয়েছে মোহতাসিনা তুবা, প্লাকার্ড বহন করছে তাসমিয়া সুলতান প্রভা।
তো সেই স্মৃতিগুলো আসলে মনে পড়ে যাচ্ছিল। আমরা দুই বোন একসাথে এগুলো করতাম। মানে আজকে যদি থাকতো একসাথেই আমাদের আসা হতো। আসলে ভাগ্যক্রমে আজকে ও আমাদের সাথে এসেছে। আর একই স্কুলে আমরা পড়েছি, খুবই সুন্দর দিনগুলো। মানে আমি আর আমার বোন একই স্কুলে পড়েছি, খুবই আনন্দের দিনগুলো আসলে এই কুচকাওয়াজ বা এই প্যারেডগুলো দেখে খুবই মানে আজকে দিনগুলো খুবই মনে পড়ে যাচ্ছে।
চল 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 রে চল রে চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নৃত্যে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল।
স্মৃতিগুলো আসলে ভুলা, কিছু কিছু স্মৃতি কখনোই আসলে ভুলে থাকতে পারে না।
এইমাত্র শহীদ পুলিশ স্যার আব্দুল ওয়াজেদ আলী হাউস প্রথম থেকে সালাম প্রদর্শন করে মঞ্চ দলনেতা হিসেবে রয়েছে মোহাম্মদ শহীদুল হক, প্লাকার্ড বহন করছে
এজন্য Ahad Dine এই প্রোগ্রামগুলো থেকে আসলে বঞ্চিত থাকা যাবে না। তো আমার যতই ব্যস্ততা থাকি না কেন আমি চেষ্টা করি ওকে খুব ভালো একটি দিন বা উপহার দেওয়ার জন্য,
সম্মানিত সুধী, তোমাদের ছাত্র ইতিহাস শহীদ পুলিশ সুলতান হাউস। এইমাত্র দলনেতা আবুল সুলতানা সম্মানিত প্রধান অতিথিকে সালাম প্রদর্শন করে মঞ্চ প্রবেশ করছে।
যেন ও যেন ফিল না করতে পারে যে ওর মা নেই বা ও আজকে মা থাকলে এই কাজটা করতে পারতো, আজকে মা নেই এই কাজটা করতে পারতো।
প্লাকার্ড বহন করছে সাদরিকা ইসলাম আয়েশা।
এখনো ওই জিনিসটা আসলে ওর মানে পরিপূর্ণতা আসে নাই, কিন্তু তারপরেও ও যেন কখনো বলতে না পারে যে আমি এই কাজটা করতে পারিনি, আজকে আমার মা থাকলে করতে পারতাম, এরকম বিষয়টা যেন কখনো না থাকে।
এরপরেই রয়েছে শহীদ হাউস এর কনস্টেবল মোহাম্মদ ইশাক মিয়া হাউস। দলনেতা হিসেবে রয়েছে তাসমা তাবাসসুম, প্লাকার্ড বহন করছে তাসফিয়া সুলতান ইমি।
আসলে আজকে ভিডিওটা একটু লং হতে পারে, কথাগুলো শেয়ার।
সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি আমাদের ছেলেদের শেষ দল, ষষ্ঠ শ্রেণীর ছেলেদের দল, শহীদ কনস্টেবল অজিত দাসের হাউস, মেদিনীপুর।
আর ওর দুটো মিনিট দৌড় খুবই পছন্দ করে।
সম্মানিত প্রধান অতিথিকে সালাম প্রদান করে মঞ্চ অতিক্রম করছে। নজরে রয়েছেন প্রাথমিক ক্লাসের মাধ্যমিক দায়িত্ব গ্রহণ করছে তাসিফুর রহমান।
ওর আগ্রহের কারণে আসলে এই ভিডিওগুলো দেওয়া হয়।
শহীদ পুলিশ স্মৃতি কলেজের প্রথম শ্রেণীর 655 জন, ও দ্বিতীয় শ্রেণীর 611 জন, মোট 851 জন শিক্ষার্থীর সমন্বয়ে গঠিত হয়েছে।
আর এই প্রোগ্রামটা আসলে শেষ হলে আমরা যাব স্কুলে। আমাদের স্কুলেও আজকে হচ্ছে পিঠা উৎসব, বসন্ত আগমনের পিঠা উৎসব হচ্ছে, বাচ্চাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম। তো ওইখানেও ওকে নিয়ে যাব, এখানে প্রোগ্রামটা শেষ করে। তো এই কারণে দুইটা স্কুলের প্রোগ্রাম আসলে দেখানো হবে, তো সেই কারণে ভিডিওগুলো একটু বড় হচ্ছে। সবাই আহাদের আম্মুর জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওকে বেহেশত নসিব করে। খুবই অল্প দিনের জীবন নিয়ে পৃথিবীতে আসছিল। সত্যি বলতে আহাদের দিকে তাকালে আমার না একেবারেই ভালো লাগে না। ওর কষ্ট, মায়ের ফিলিংসটা যে আছে সেই কষ্টটা আসলে ভালো লাগে না দেখলে। আসলে এখন দোয়া করা ছাড়া আর কোনো কিছুই নেই। তো সবাই মিলে আমরা চেষ্টা করি আল্লাহ যেন আমার বোনটাকে বেহেশত নসিব করে। আর আপনারাও দোয়া করবেন আমার বোনটার জন্য, ও যেন খুব ভালো থাকে। আর আহাদও যেন ওর সুন্দর জীবন সুন্দরভাবে গড়ে তুলতে পারি, সেই প্রচেষ্টাই করতে পারি, সুন্দরভাবে যেন ওর জীবনটা আগামী পথ চলা যেন সুন্দর হয়। আপনারাও আমাদের সাথে সাথে একটু নাচ গান এগুলো enjoy করেন।
স্কুলের প্রোগ্রাম শেষ করে আমরা চলে এসেছি আমার স্কুলে পিঠা উৎসবে। আসলে বসন্তকে, শীতকে বিদায় দিয়ে আমরা বসন্তর আগমনের উদযাপন করার জন্য স্কুলের এই আয়োজনগুলো চলছে। তো আহাদ স্কুলের ওই প্রোগ্রামটা আসলে পুরোটা আমরা থাকিনি, কারণটা হচ্ছে সন্ধ্যা পর্যন্ত হবে, তো অত টাইম থাকা আসলে পসিবল না। আহাদই পাগল হয়ে যাচ্ছে যে চলো তোমার স্কুলে চলে যাই। তো চলে আসলাম আমার স্কুলে তাদের সাথে একসাথে পিঠা উৎসব পালন করার জন্য, বসন্তকে উদযাপন করার জন্য। যাক, দিনটি সারাটা দিন খুবই ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। আহাদও খুব খুশি। এখানে এসে বাচ্চাদের সাথে আনন্দ, নাচ গান, পিঠা খাওয়া সব কিছু আসলে খুবই ভালো লেগেছে। সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। আর নতুন কোনো ব্লগ নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ। আজকের জন্য আল্লাহ হাফেজ।
ফসল ভরা মাঠের ডাকে, ফসল ভরা মাঠের ডাকে, উঠানিয়ে যাবে রে। ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে। পলাশ ঢাকা কোকিল ডাকা আমার দেশ ভাই রে। ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে।